What's up brother, this is Monowar. আজকে চলে এসেছি খেজুর বাগানে। খেজুর খেতে নয়, খেজুরের রস খেতে। বেশ কিছুদিন ধরে খেজুর বাগানে রস খেতে আসা ভিডিওগুলো প্রচুর viral হচ্ছে, তো আজকে আমিও চলে আসলাম খেজুর বাগানের রস খেতে। So without wasting any more single time, let's start our today's video. আমার সাথে আছে আমার বড় ভাই ও বন্ধু। খেজুরের বাগানটি হচ্ছে হরিপুর উপজেলা চাঁদনী বাজার পার হয়ে কিছুটা সামনে আসলেই বকুয়া কবরস্থানের পাশে রয়েছে খেজুরের বাগান। তবে আমরা শর্টকাট দিয়ে যাওয়ার চেষ্টা করেছিলাম বলে গ্রামের গলি রাস্তা দিয়ে আসতে হয়েছিল। ভাইরে ভাই, রাস্তাটা কি একটা গর্তের সাইজ, আমার এক্সের মনে হচ্ছে বড়, যেখানে অনায়াসে কেউ পড়ে যেতে পারে।
निकल गई, मेरी जबान टूट गई यार।
যাই হোক, যত বড়ই গর্ত হোক না কেন এবার আমরা পড়তে রাজি না। খুব সাবধানতার সাথে এই রাস্তা পার করে অলিগলি ও বাঁশঝাড়ের মধ্য দিয়ে অনেক কষ্ট করে অবশেষে আমরা পৌঁছালাম আমাদের কাঙ্ক্ষিত খেজুরের বাগানে। ভাই আসে তো দেখি অলরেডি অনেক ভিড়, আমরা আসতে অনেক দেরি করে দিয়েছি। এর মাঝে তারা খেজুরের রস সংগ্রহ করে গুড় কমপ্লিট করে ফেলেছে।
লাভ লস নেই, আমার লাইফটাই লস।
এখন প্রসেস চলতেছে শক্ত গুড় তৈরি করার। ভাই আমরা দেখি পাতিলের ভিতরে অল্প কিছু রস আছে। চাচা কোনো মতে সে রস বিক্রি করতে রাজি নয়। অবশেষে চাচাকে অনেক পান দেওয়ার পরে চাচা রাজি হয়, তাও আবার আশি টাকা লিটারে সে রস কিনতে হয়েছিল। যাই হোক, রস পাইছি এটাই বিশাল। তবে গতবারে যখন রস খেতে এসেছিলাম সেই রস খেয়ে চার দিন লুজ মোশন ছিল। তারপর মন মানে কিন্তু মুখ মানে না এই স্লোগান নিয়ে সাটিয়ে দিলাম চার গ্লাস, বাকিটা আল্লাহ ভরসা।
আমি এগুলা don't care, I don't care, আমি এগুলা খবর রাখি না। এটা।
অবশেষে খাওয়া দাওয়া শেষ করে একটু ঘোরাফেরা করলাম।
সেই সাত।
জায়গাটা পরিবেশে বর্ণনা দিতে গেলে মোটামুটি ভালোই। সুন্দর বাগানটি চারপাশে প্রায় একশো পনেরোটির মতো খেজুরের গাছ রয়েছে। কিছু বাদ দিয়ে প্রায় সব গাছের রস সংগ্রহ করা হয়। আর মাঝখানে রয়েছে আমের বাগান। আমের বাগানের এক পাশে রয়েছে কবরস্থান। তবে একটা জিনিস দেখে আমি হতাশ ছিলাম, খেজুরের রসের হাঁড়িগুলোতে দেওয়া ছিল না কোনো প্রকার নেট জাতীয় কিছু। প্রত্যেকটা হাঁড়িতে দেখা যাচ্ছিল প্রচুর পরিমাণে মাছি। একই সাথে রাত্রিবেলা বাদুড়ের ভয় তো আছেই। এরপরে শুরু হলো ছবি তোলার পর্ব। বরাবরের মতো ক্যামেরাম্যান ছিলাম আমি। আর এদিকে আমাদের সেনাবাহিনী মশাই পোজের জন্য চাদর ঠিক করতে ব্যস্ত।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
ভাইরে ভাই, ওদের পোজ দেখে মনে হয় সব কয়টাই সিঙ্গেল। ভাই তোমার বিশ্বাস করে গোটলাই বিহাতি মান।
गजब बेइज्जती है।
বরাবরের মতো সবার ছবি আমি তুলি, তবে আমার ছবি তোলার মতো কেউ নেই। অবশেষে অনেক কাকুতি মিনতি করার পর বড় ভাই কিছু ছবি তুলে দিয়েছে। যাই হোক, আপনারা সেখানে আসতে চাইলে আপনারা যাদুরানী বাজার পার হয়ে সোজা যে রাস্তাটি চলে এসেছে সেই রাস্তা ধরে রাস্তার ডান পাশে রয়েছে সেই খেজুরের বাগান। আপনারা চাইলে সেখান থেকে রস ও গুড় দুটি সংগ্রহ করতে পারবেন। অবশেষে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। দেখা হবে আর এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, আমার এই পেজটিকে অবশ্যই ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।